যারা হাসে তারা সুন্দর, আর সৌন্দর্যের শক্তি কল্পনাতীত। হেমলক সোসাইটি সিনেমায় পরমব্রত একটা গল্প বলেছিলেন, গোল্ডেন গেট ব্রিজের কাছে পাওয়া একটা সুইসাইড নোটের গল্প, চিঠির গল্প, যেখানে লেখা ছিল, আমি এই ব্রিজটা ধরে হেঁটে যাচ্ছি, কেউ যদি একবার আমার দিকে তাকিয়ে হাসে, আমি আর এই ব্রিজ থেকে নিচে ঝাঁপ দেব না। চিরকুটের লেখাটা সুন্দর, কিন্তু গল্পটা কুৎসিত। লোকটি মরে গিয়েছিল, পরমব্রত বিদ্রুপ করেছিলেন। সেদিন যদি কেউ রাস্তায় একটি বার এনার দিকে তাকিয়ে হেসে দিত, কি অঘটনটাই না ঘটত। একটা জলজ্যান্ত মানুষ বেঁচে যেত, একটা জীবন বেঁচে যেত। যারা হাসে তারা বাঁচে, বাঁচায়। হাসা জরুরি। দু লাইন লিখে যারা আমায় হো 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 করে হাসায় প্রায়শই, আমি তাদের ভালোবাসি। মিমস শেয়ার করে টাইমলাইন ভর্তি করে ফেলা প্রত্যেকটি মানুষ আমার পছন্দ। একটা ভারী মুহূর্ত, দুটো শক্তিশালী পাঞ্চ লাইনের তলায় চাপা পড়ে যাদের অনর্গল কথা বলায়, আমি তাদের ভালোবাসি। প্রতিটা হাস্যোজ্জ্বল মানুষ আমার প্রিয়। একটা হাসি মুখের দাম এক শত কোটি টাকা। আমি ওদের থেকে শিখি, শিখি প্রসারিত ঠোঁটের ফাঁক ফোকরে কি করে আটকে রাখতে হয় আস্ত একটা মানুষ, স্মৃতি, সময়, গোপন। অমন না যে ওরা সবাই সুখী মানুষ, ওদের কোনো দুঃখ নেই, আলবত আছে, হয়তো একটু বেশি আছে, তাও ওরা হাসে। হয়তোবা ওরা বিশ্বাস করে চাণক্য। সুখী মুখচ্ছবি নিয়ে চাণক্যর চমৎকার একটা উক্তি আছে, তুমি যে ভেতর থেকে ভেঙে পড়েছ কাউকে তা বুঝতে দিও না, মানুষ ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। কথাটা খুব মূল্যবান। চাণক্যর এই বক্তব্যটা আশা করছি আমি, আপনি, আমাদের সবার মনে রাখা উচিত। এই সুন্দর জায়গায় দাঁড়িয়ে আমার পেছনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ সুন্দর দৃশ্য। এরকম সুন্দর জায়গায় দাঁড়িয়ে জীবনের সব দুঃখ ব্যথা ভুলে সংযত করে ভেতরে রেখে হাসুন। নিজের ব্যথাটি কাউকে ভুলেও দেখাতে যাবেন না, তাহলে কিন্তু সেখানে যে কেউ যখন তখন সহানুভূতি না দেখিয়ে বিষ ঢেলে দিতে পারে। কল্যাণ হোক।